YouTube by D J Kartik Vlogs present.
ये क्या? इसने तो अपन की धड़कन तेज कर दी वीडू।
फाड़ के रख देंगे।
चलिए शुरू करते हैं।
তো হ্যালো বন্ধুরা, ডিজে কার্তিক ব্লগস ইউটিউব চ্যানেলে জানাই যে সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, বর্মন মিউজিক তো তিনটি সেটআপ নিয়ে গেছে সাত ভাই বন্ধন হাওড়া জেলাতে বন্ধুরা। তো সেখানে তার বারোটি মিড এবং বারোটি ব্যাস নিয়ে গেছে। তো সেখানে বিরাট একবারে তাণ্ডব শুরু করেছে বন্ধুরা। তো সেখানে কীরকম কী বাজেট, কীভাবে স্পিকার চেক করলো বন্ধুরা, তোমরা দেখো কন্টিনিউ। আর বর্মন মিউজিক বন্ধুরা, বর্মন মিউজিক কোথার থেকে এত স্পেশাল পায় বা তার সাউন্ড কোয়ালিটি এত কেন ভালো, তো তোমরা ভিডিওটি বন্ধুরা ফুল ওয়াচ করো। ভিডিওটি আগে দেখো কীভাবে স্পিকার চেক করছে, তারপর আমি আরও ভিডিওতে আসছি। তো ডিটেলসের কথা তোমাদের জানিয়ে দেবো যে বর্মন মিউজিক এত স্পেশাল কোথা থেকে পায় বা তার ক্লিয়ারভাবে কীভাবে সাউন্ড বেরায়। তো চলো ভিডিওটি দেখতে থাকো, তারপর আরও ভিডিওতে আসছি।
नंदकुमार सेन। बर्मन म्यूजिक प्रेजेंट चंडीपुर থেকে। सभी डीजे के दीवाने थोड़ा पीछे हो जाएं, क्योंकि हमारा प्रेशर झेलने की किसी में क्षमता नहीं है। धन्यवाद।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है। तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো বন্ধুরা, তো তোমরা তো দেখলেনই যে বর্মন মিউজিক কীভাবে একবারে বাজাচ্ছে তিনটি তার সেট আপ নিয়ে। তো বন্ধুরা চলো এবার ডিটেলসে কথা বলি যে বর্মন মিউজিক কোথার থেকে এত প্রেসার পায় বা তার সাউন্ড কোয়ালিটি এত কেন ভালো। তো বন্ধুরা, বর্মন মিউজিক একটি নতুন মেশিন ইউজ করে, তো ডিএসবি। তো যে মেশিনটা নিয়ে বন্ধুরা ছেড়ুয়াতে বাজিয়েছিল, তো সে এক নতুন মেশিন। তো মেশিনটাকে বন্ধুরা কন্ট্রোল করা হয় প্যাডের মাধ্যমে। তো সেখানে মানে একটি দুর্দান্ত সিস্টেম দেওয়া আছে ট্যাবের মাঝে বা মেশিনের সঙ্গে একটি কানেকশান করা আছে বন্ধুরা। তো ট্যাবটি নিয়ে তো হাই কোয়ালিটি, লো কোয়ালিটি বা স্পিকার লো কম সব ধরনের সিস্টেম আছে বন্ধুরা ওইটাই। তো একটু তোমরা ভিডিওটি একটু দেখে নাও ছেড়ুয়ার মাঠে। তো ওখানে একটি বর্মন মিউজিকের কমিটির দাদা তো এটা ঠিক করছে, তো ভিডিওটা একটু দেখে নাও তোমরা বন্ধুরা, তারপর আরও ভিডিওতে আসছি।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই মেশিন, ডিজিটাল সিমেল প্রসেসার। তো এই পুরো মেশিনটি দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ডিবিএক্সের এই মেশিনটি তো বর্মন মিউজিকের পুরো সেট আপকে এর মধ্যে থেকে বন্ধুরা কন্ট্রোল করা হয়। তো এইখানেই ব্যাস, টোন, হাই এবং আরও অন্যান্য ধরনের সব জিনিসকে এখান থেকে কন্ট্যাক্ট করা হয় বন্ধুরা। আর দেখতে পাচ্ছ এই দাদা হচ্ছে ছেড়ুয়ার মাঠে তো ট্যাবে করে সেগুলো সব কানেকশান দিচ্ছে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ। আর ছেড়ুয়ার মাঠে তো বর্মন মিউজিক তো তাগড়া পারফরমেন্স করে এলো, তো তোমরা ভালোভাবেই জানো বন্ধুরা। বড় বড় মেশিনে যেসব প্রেসারটি আসে, তো বড় মেশিনও লাগবে বন্ধুরা। আর তা বাদ বাকি এইটার মধ্যে থেকে টোন, ব্যাস, কোয়ালিটি পুরো ফুল ভালোভাবে আসে। তো বন্ধুরা আরও বিষয়টি জেনে নিন।
তো বন্ধুরা দেখতে মানে এই হচ্ছে এই হচ্ছে মেশিনটি। তো এইটি হচ্ছে সেই মেশিনটি বন্ধুরা। তো ট্যাবের মাধ্যমে এটাকে ব্যবহার করছে, ইউজ করছে। তো এইখান থেকেই তো লো লো বা হামিং বা অন্যান্য যে ক্লিয়ার সাউন্ডটা আসছে, তো এটার মাধ্যমে ঠিক করা হচ্ছে বন্ধুরা। তো এই মেশিন তো সার্জেন বন্ধুরা, সার্জেনের সাউন্ড কোয়ালিটি এতখানি ভালো আসে, তো এইসব মেশিনে বন্ধুরা সার্জেন ইউজ করে, তো তার জন্যই তার এত টোনটি এত বেশি এবং তার গানের কোয়ালিটি খুবই ভালো। তো বন্ধুরা তো দেখতে পেলেন এই হচ্ছে মানে হচ্ছে বর্মন মিউজিকের রহস্য, বর্মন মিউজিকের রহস্য যে। তো বন্ধুরা তোমরা তো দেখলেনই যে বর্মন মিউজিকের রহস্যের ব্যাপারটা কি। তো এই মেশিনটি হচ্ছে রহস্যর বন্ধুরা ব্যাপার। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক করে চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করে দেবেন, যাতে সবার প্রথমে যে কোনো বক্স কম্পিটিশন ভিডিও তোমার ফোনে চলে যায়। তো চলো আরও কোনো একটা অন্য কোনো ধামাকাদার ভিডিও নিয়ে দেখা হচ্ছে, তো ততক্ষণ টাটা।